গাছে প্রথম কুমারটা মনে হচ্ছে যে বেঁচে যাবে।
মাশাআল্লাহ, একটা লাউ হয়েছে। এই কয়টা হচ্ছে একজনকে দিব, এগুলো হচ্ছে আর একজনকে দিব, আর আমি হচ্ছে এইগুলো নিয়েছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, সেদিন দেখিয়েছিলাম যে চালের গুঁড়ো করতেছি, তবে সেদিন বানাইনি। তারপরের দিন হচ্ছে আমি এই যে চালের রুটি বানাচ্ছি, আর আতপ চালের রুটি আর হচ্ছে হয় বন্ধুরা হাঁসের মাংস খেতে কিন্তু অনেক বেশি মজা। তবে হাঁস পাইনি বাজারে, অনেক খুঁজলাম, কারণ হচ্ছে গরম পড়ে গেছে তো এখন, সেজন্য আর হাঁস বাজারে নেই। তবে যদি পাই আমি নিয়ে আসবো। তা আজকে চালের গুঁড়া কিন্তু আমি আগেই করে ফেলছি, কিছু করার নেই, তাই সেজন্যই চিন্তা করলাম মুরগি নিয়ে আসি। তা বন্ধুরা, আমার রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে, দেখতেই পাচ্ছেন সব রুটিগুলো কিন্তু এরকম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। যাই হোক, রুটিগুলো সব ভেজে নিয়ে তারপর আমি হচ্ছে মাংস বসিয়ে দিলাম। আর মাংস হচ্ছে কেটে কুটে ধুয়ে তারপর হচ্ছে রান্না করতে এসে শেয়ার করতেছি। তবে এই শক্ত মুরগি গুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। যাই হোক, মুরগি আর হচ্ছে চালের রুটি। তা বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন একটা লাইক দিয়ে দিন, ভালো লাগলে শেয়ার করে দিন। যারা নতুন বন্ধুরা আসছেন ফুল ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
এখন আসছি, ব্যাগটা নিতেই মনে নেই, ব্যাগটা এখানে রেখে চলে গেছি। এর ভিতর হচ্ছে কি দেখাই আপনাদের কি নিয়ে আসছি। এটার ভিতর নিয়ে আসছি বন্ধুরা সার। সার দিতে হবে গাছে, গাছ একেবারে লাল হয়ে গেছে, গাছে তেজ নেই। এই যে দেখেন কি হচ্ছে, ফুল ফুটেছে, ওই ভিতরে আছে। আজকে এই ফুলগুলো নিয়ে যাব। এই যে সার নিয়ে আসছি, গাছের ভিটামিন খাওয়ানো লাগবে, ভিটামিন, এই যে ভিটামিন দিতে হবে গাছের। যাই হোক, সবাই সাথে থাকেন। আর হচ্ছে আমার গাছের লাউ, মাশাআল্লাহ একটা লাউ হয়েছে। যাই হোক, সবাই সাথে থাকেন। দেখেন ফুল ফুটে আছে। আজকে নিয়ে যাব সব গাছের গোড়ায় হচ্ছে সার দিয়ে দিচ্ছি।
বন্ধুরা,
এই যে সার দেওয়া হয়ে গেছে, আগে পানি দিছি, পানি দিয়ে তারপর সব গাছে, সব গাছ টমেটো গাছে দিইনি, টমেটো গাছে হচ্ছে সার দিইনি, কুমড় গাছে, তারপর হচ্ছে লাউ গাছে, কাঁচামরিচ গাছে সব সার দিয়ে দিছি। সার টার দিয়ে সিম তুলছি, এই কয়টা হচ্ছে একজনকে দিব, এগুলো হচ্ছে আর একজনকে দিব, আর আমি হচ্ছে এইগুলো নিয়েছি। এই যাই হোক, এখন বাসায় চলে যাব, কাজ শেষ। থাকেন সবাই সাথে। ও মিষ্টি কুমারের ফুল ছিঁড়ছি, ছিঁড়তে ছিঁড়তে পাপড়িগুলো হচ্ছে বুঝে গেছে, এগুলো ডিম দিয়ে আজকে।
তা বন্ধুরা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসে এই যে আমার সেই মিষ্টি কুমারী ফুলগুলো শক্ত যে বোটাটা আছে সেখান থেকে গোল করে কেটে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর হচ্ছে বন্ধুরা একটা ডিম গুলিয়ে, ডিমের ভিতর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে গুলিয়ে নিয়েছে লবণ দিয়ে। এখন হচ্ছে এই ফুলগুলো এর ভিতরে যে ডুবে ডুবে তারপর সুন্দর করে ভেজে নিচ্ছি। তবে ফুলের কুমড়া ফুলের মিষ্টি কুমার ফুলের এই পাকোড়া বলেন কি বলবেন, যাই হোক বড়াগুলো অনেক দিন পর খাচ্ছি আমি, অনেক দিন অনেক দিন খাবো, মানে ফুল নেওয়া হয় না। গত বছরও আমার অনেক ফুল ফুটছে এরকম, কিন্তু যখন বিকালবেলা যাই দেখি ফুলগুলো বুজে যায়, আর আনা যায় না। তবে আজকে সকালবেলা যেয়ে দেখি যে ফুলগুলো ফুটে আছে, চিন্তা করলাম আজকে আর ছাড়া যাবে না, আজকে নিয়ে খেতে হবে। অনেক দিন পরে খাচ্ছি, যারা খান তারা জানেন এগুলোর মজা আসলে খুবই ভালো লাগে খেতে। যাই হোক আমি ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন একেবারে ডিমের মতন হয়ে গেছে, মনে হচ্ছে সব ডিম, তাই না? যারা যারা খান কমেন্ট করবেন, যারা খান নাই তারাও একটু খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এগুলো বাজারও, ফুলগুলো বাজারও কিনতে পাওয়া যায় কিন্তু। যাই হোক বন্ধুরা ডিমগুলো ভেজে নিয়ে তারপর ফিরতেছি, সবাই সাথে থাকেন। যার আবারও বলে দিচ্ছি, যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিওটিতে এখনও লাইক দেন নাই, আবারও মনে করে দিলাম প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটি আরও 10 জন বন্ধুরা দেখতে পারবে বন্ধুরা, তা বুঝতে পারছেন? প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেবেন। তা বন্ধুরা আমার এই যে বড়াগুলো ফুলের বড়া, তাই না? ফুলের বড়াগুলো হয়ে গেল, মিষ্টি কুমারের ফুলের বড়া, তাই না? আর একটা খাবার আজকে রান্না করব, অনেক দিন পরে খাচ্ছি খাবারটাও। অনেক দিন বলতে বলতে প্রতি বছর খাই, কিন্তু এবছর এখনও খাওয়া হয়নি। এই যে এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে, এই সবজিটা। এটা হচ্ছে বন্ধুরা সিম, গাছের সিম যে আমি নিয়ে আসলাম, এনে তারপর কেটে তারপর হচ্ছে বন্ধুরা এই যে রান্না করতেছি। আর হচ্ছে সিম কেটে নিয়েছি, এর ভেতর হচ্ছে আলু আর হচ্ছে লাউ শাক, কাঁচামরিচ, পেঁয়াজ, দুটো টমেটো। যাই হোক এখন হচ্ছে এটা হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে তারপর হচ্ছে বাগার দেব, বা পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেব। এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে বিচি বিচি হয়ে যায়, বিচিওয়ালা সিম লাগে, বিচিওয়ালা সিম দিয়ে খেতে বেশি ভালো লাগে।
তা বন্ধুরা এবছর হচ্ছে প্রথম এই সবজিটা খাচ্ছি, মানে এই সিম তারপর শাকের যে একটা রেসিপি, এটা হচ্ছে প্রথম খাচ্ছি এবছর। আর এদিকে হচ্ছে আমার বন্ধুরা এই যে শসা আর হচ্ছে শুটকি চিংড়া মাছ আছে না, এটা দিয়ে রান্না করছি, আর হচ্ছে ডিমের বড়, এই হচ্ছে আজকের রান্না। আর এটা হচ্ছে বন্ধুরা ওই যে প্রথম দেখলেন যে মুরগির আর হচ্ছে রুটি বানানো, এটা কিন্তু আগের দিন না, পরদিন সকালবেলায় যে ঘরের ওখানে গেলাম আর এই যে আমার ক্ষেতের সবজি এনে রান্না করতেছি, শেয়ার করলাম আপনাদের সাথে। তা বন্ধুরা যারা এত সময় আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তাদের জন্যই। তা বন্ধুরা আবার আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন সেই কামনায় বিদায় নিচ্ছি। আর বন্ধুরা এই যে দেখেন আমার শাকটা কিন্তু একেবারে ঝোলটা টানিয়ে নিয়েছে, দেখছেন শুকনো শুকনো করে নিয়েছি। এখন হচ্ছে এই ভাজা পেঁয়াজের ভিতর দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। এখন আরেকটু নেড়ে চেড়ে তুলে নেব। এই যে একটা পানি পানি ভাব আছে না, এটা নাড়াচাড়া করতে করতে এটাও শুকিয়ে যাবে। এই শাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে, মানে লাউ শাক, ছিম, আলু সব কিছু মিক্স করে এই সবজিটা আসলে রান্না করে খুবই ভালো লাগে। বন্ধুরা আল্লাহ হাফেজ।